কাছে এত ভালো লাগছে এত ভালো লাগছে ইচ্ছে করছে তোমার শুধু জড়িয়ে দিল মনে হয় আসছে না পাগল আছে

আচ্ছা সব এক্সট্রেন আমার আসলে ভুল হচ্ছে আমি মানে সব এক্সট্রেন আচ্ছা আমি ফ্রেশ হতে যাচ্ছি তুমি খাবারটা রেডি করো কোথাও কিছু করছো আচ্ছা

হ্যাঁ মানে ভাবলাম ফোন করতে চেয়েছিলাম এদিকে যেতে যাচ্ছি দেখা করে যাই খুব ভালো করেছিস আমি অবশ্যই এই সময় অফিসে থাকি আনফর্চুনেটলি আজকে বাসায় রয়েছি দেখ খুব ভালো হলো তোর সঙ্গে দেখা হয় তারপরে বল কি অবস্থা আমি ভালো ভাবি সালামাইকুম আছি ভালো এদিকে যাচ্ছিলাম তো মানে ভাবলাম যে একটু আপনার দেখ মিষ্টি চা খেয়ে দোস্ত হ্যাঁ আমার একটু

কত বড় এই মোবাইলটা শুরু আসলে আরে বাবা আমি তো কিছুই জানি না আমি কিভাবে বলবো তোমাকে বলো বলতে পারে ও ফোনটা বিছানার উপর রেখে তারপর ওয়াশরুমে গেছে চুপ তুমি বিনে মিথ্যা কথা বলার চেষ্টা করবে না সত্যি কথা বল এই ফোনটা কিভাবে আসলো সত্যি বলছি আমি জানি না এটা এখানে কি করে আসলো তুই জানিস তুই মিথ্যা কথা বলছিস আবেদ আয় আবেদ দোস্ত এটা কথা কোষা বুড়িটা বাদ দিয়ে তাতে চলে যাই দিকে

আমার বাসায় আমার ওয়াইফের বেডরুমে পালিশে নিচ্ছে কেন কি ব্যাপার সত্যি কথা বল এখন বলছি তোর মতলবটা কি ছিল সত্যি কথা বল তোর মোবাইলটা এখানে কি ব্যাপার সত্যি কি দোষ কি আমি যখন বাসায় থাকি না তখন কি আমার বউ শুধু বড় কেয়া করতে আসিস তাই না আমার বউ শুধু বড় কেয়া করতে তুই তোর একটু লজ্জা লাগলো না আমি যখন বাসায় থাকি না তখন আমার বন্ধুকে নিয়ে তুই বাসায় নিয়ে ফুষ্টি ফুষ্টি করিস না একটু আগে আমি এসে বললাম না জানেন পরপুরুষের গন্ধ পাচ্ছি আমি ইনফর্ম নিয়েই এখানে এসেছিলাম আমাকে যখন ইনফর্ম করেছিল যে আমি যখন থাকি না আমার বউ কৃষ্ণেশ